একটা কথা বলি, কেউ কিছু মনে করবেন না প্লিজ, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলাটা খুব জরুরি। আচ্ছা, এই যে আমরা তাণ্ডবের এতগুলো সিন, মানে ছোট ছোট দৃশ্য যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দেখলাম, অবশ্যই মেনশন করা উচিত রোম্যান্টিক গানের দৃশ্য, এটা সিনেমার শুটিং নয়, কোনো টকি পোর্শন শ্যুট হচ্ছে এমনটা নয়, কিন্তু রোম্যান্টিক গানের তো দৃশ্য এগুলো। এই যে আমরা এতগুলো ক্লিপিংস, ডে ওয়ানের থেকে ডে টুতে বেশি ক্লিপিংস ভাইরাল হলো, এর মধ্যে কিছু ক্লিপিংস তো দেখেই বোঝা যাচ্ছে যে অনেক দূর থেকে ভিডিওগুলো তোলা, পাবলিক ভিডিও করেছে এক্সট্রিম জুম করে। কিন্তু যদি একটু ভালোভাবে নোটিস করে দেখেন, দেখবেন কিছু ফুটেজ এসেছে, বেশ আমি দু তিনটে ফুটেজের কথা বলতে পারি, সেই ফুটেজগুলো যথেষ্ট সামনে থেকে তোলা, মানে মোবাইল ক্যামেরাতে আমি ধরে নিলাম প্রচণ্ড দামি একটা ফোন থেকেও যদি তোলা হয় কোনো একটা ভিডিও, আমার কথাটা হচ্ছে এতগুলো বাইন্ডিংস পেরিয়ে এত ক্লিয়ার একটা ফুটেজ খুব বেশি দূর থেকে আসার কিন্তু কথা নয়। এই ফুটেজগুলো আসছে কিভাবে? আমি এক্ষুনি একটা ফুটেজ আপনাদের দেখাই, আপনারা দেখে একটু বিবেচনা করবার চেষ্টা করবেন যে এই ফুটেজটা, এই যে আমি দেখাচ্ছি, এই ফুটেজটা কত দূর থেকে তোলা হতে পারে, দেখে কি মনে হচ্ছে? এই ফুটেজটা কত দূর থেকে তোলা হতে পারে, কতটা ডিস্টেন্স কতটা থাকবে যে তুলছে তার সঙ্গে মেগাস্টার শাকিব খান যেখানে আছেন সেটা ডিস্টেন্স কতটা, মানে কতটা দূরে থাকলে এতটা ক্লিয়ার একটা ভিডিও ফুটেজ পাওয়া যেতে পারে। একদম একটা নর্মাল সেন্সে আমাদের বলে যে এই মানুষটি খুব বেশি হলে খুব বেশি হলে পঞ্চাশ থেকে সত্তর মিটারের মধ্যে অবস্থান করছে। মেগাস্টার শাকিব খানের সঙ্গে যে ভিডিও ফুটেজটি তুলেছে তার ডিস্ট্যান্স পঞ্চাশ থেকে সত্তর মিটার, তার থেকে বেশি হওয়ারই কথা নয়। তাহলে এই পঞ্চাশ থেকে সত্তর মিটারের মধ্যে কি আমজনতা দাঁড়িয়ে আছে? সিনেম্যাটোগ্রাফার নেই, ডিরেক্টর নেই, এতজন কলাকুশলী তারা কেউ নেই সামনে। পঞ্চাশ থেকে সত্তর মিটারের মধ্যেই অডিয়েন্স দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে ফেলছে, টিম থেকে কেউ কিছু বলছে না। নাকি ব্যাপারটা এরকমই যে টিম থেকেই ভিডিও লিক করছে? আমি জানি আমি যে কোয়েশ্চেনটা তুলেছি অনেকেরই খারাপ লাগতে পারে, কিন্তু একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন যে কোন ফুটেজটা দুশো মিটার দূর থেকে বা তিনশো মিটার দূর থেকে তোলা আর কোন ফুটেজটা পঞ্চাশ মিটার দূর থেকে তোলা, সেটা ফুটেজের কোয়ালিটি দেখলে বোঝা যায়। আর আজকে সোশ্যাল মিডিয়ায় যে ক্লিপিংসগুলো ভাইরাল হলো, সেই ক্লিপিংসগুলোর মধ্যে তিন থেকে চারটে এরকম এক্সক্লুসিভ ফুটেজ এসেছে যেগুলো অত্যন্ত কাছ থেকে ভিডিও রেকর্ড করা।
কারা করছে এগুলো? ভিডিও রেকর্ডটা কারা করছে? আর যারা আপলোড করছে তাদের কাছে পৌঁছচ্ছে কি করে এই ভিডিওগুলো? এটা একটা বিশাল বড় কোয়েশ্চেন। কিন্তু আজকে এই জিনিস যদি চলতে থাকে তাহলে আজকে তাণ্ডবের সঙ্গে যেটা ঘটছে, কালকে মেগাস্টারের পরবর্তী সিনেমার ক্ষেত্রেও এটা ঘটবে। এটা কি খুব সুখকর ব্যাপার হচ্ছে? গতকালের ডেটে যেটা ঘটেছে সেটা ক্রেজ, সেটা মেগাস্টারডম, আমরা কেউ অস্বীকার করিনি, আমরা দেখেছি লোকজনের ভিড়। আজকেও ঠিক তাই হয়েছে, কিন্তু গতকাল যে ফুটেজগুলো লিক হলো সেগুলো তো অনেক দূর থেকে তোলা ফুটেজ ছিল। যেমন ধরে নিন যে ফুটেজে আমরা মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূরকে একটা রোম্যান্টিক দৃশ্যে দেখতে পাচ্ছিলাম, তারা দুজনেই বসেছিলেন। একটা এরকম দৃশ্য ছোট করে ভাইরাল হলো যেখানে তাদের মধ্যে কথোপকথন চলছে। যেহেতু জায়গাটা অনেকটা উঁচু ছিল, ফুটেজটা দেখেই বোঝা যাচ্ছে যে নিচ থেকে দাঁড়িয়ে কেউ জুম করে ভিডিওটা তুলছে। কিন্তু আজকে যে ফুটেজগুলো পাবলিক করা হলো বা পাবলিশ হলো, সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল হলো, তার মধ্যে তিন চারটে ফুটেজ দেখে তো একদম মনে হচ্ছে না যেগুলো অনেকটা দূর থেকে করা হচ্ছে। তিন চারটে ভিডিও দেখে তো মনেই হচ্ছে যে এগুলো খুব কাছ থেকে তোলা ভিডিও। যেমন দেখবেন আজকে সন্ধ্যের পর থেকে একটা ভিডিও ভাইরাল হলো, সেটা বিকেল পর্যন্ত হয়েছিল না, যেখানে সাবিলা নূর একটি স্কার্ট এবং টপ পরে হাঁটছেন এবং পেছনে মেগাস্টার শাকিব খান হাঁটছেন, তারা হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছেন। ওই ফুটেজটা আজকে সন্ধেবেলার দিকে ভাইরাল হলো। সেই ভিডিওটা দেখেছেন আপনারা? কতটা কাছ থেকে তোলা ভিডিওটা? এতটা কাছে আমজনতা দাঁড়িয়ে আছে, কেন জানি না বিশ্বাস করতে খুব অবাক লাগছে। আমজনতার এতখানি অবাধ বিচরণ আছে নাকি যে একদম মেগাস্টারের পঞ্চাশ মিটারের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে? এটা আবার হয় নাকি? তাও আবার এটা এসভিএফ আলফা এর মতন প্রযোজনা সংস্থার কাছ থেকে এটা কখনো হবে আমরা আশা করতে পারি নাকি? আমার তো কেন জানি না মনে হয় না যে এটা পসিবল। তো এরম যদি হয়ে থাকে সর্ষের মধ্যে ভূত, বিষয়টা খুব বাজে। কারণ আজকে যেটা হয়েছে এটার হাইপ ক্রিয়েটের জায়গা নেই। আজকে যেটা হয়েছে সেটা ছবির জন্য ক্ষতিকারক বিষয় হয়ে দাঁড়িয়েছে। কে কি বলবে না বলবে জানি না ভাই, আমার জানার দরকারও নেই। আমাদের চ্যানেল, যেটা আমার মনে হবে সেটা আমি বলবো। গতকালেরটা it's okay fine, megastar Shakib Khan নিজেও অ্যাপ্রিসিয়েট করেছেন, তিনি নিজে বেরিয়ে হাত নেড়েছেন, দর্শকের দিকে তাকিয়ে হেসেছেন, আমরা স্টারডমটা ফিল করেছি। কিন্তু আজকে এরকম কোনো ফুটেজ আপনারা দেখেছেন? মেগাস্টার শাকিব খান হাত নাড়াচ্ছেন, তিনি হাসছেন দর্শকের দিকে তাকিয়ে, হয় এটা?
একজন মেগাস্টার, সর্বোপরি একজন অভিনেতা, একজন নায়ক, তিনি কাজ করতে গেছেন ওখানে। রোজ এরকম বাইন্ডিংস যদি ক্রিয়েট হয়, এটা মেগাস্টারের পক্ষেও যেমন ব্যাপারটা সূচাকের নয়, তেমন সিনেমার টিমের পক্ষেও সূচাকের নয়। আপনারা কি ভাবছেন, এই যে এত ভিডিও পাবলিশ হয়ে গেল, ভাইরাল হয়ে গেল, রায়হান রাফি ভাইয়া খুব আনন্দ পাচ্ছেন এগুলোতে? একেবারেই পাচ্ছেন না। ক্যাপ্টেন অফ the ship হিসেবে তার মনে অনেক খারাপ লাগছে যে এ বাবা, এ কি অবস্থা। হ্যাঁ, তিনি হয়তো ভেবেছিলেন যে কিছু ভিডিও লিক হবে সোশ্যাল মিডিয়ায়, কারণ পাবলিক প্ল্যাটফর্ম বা পাবলিক লোকেশনে কাজ হচ্ছে, কিন্তু এরকম প্রতিটা কস্টিউম, প্রতিটা সিন, কি কি কার্যকলাপ করছেন মেগাস্টার শাকিব খানের চরিত্রটা, সব কিছু ভাইরাল হয়ে যাবে, এটা একজন একজন ক্যাপ্টেন অফ the ship কখনোই মেনে নিতে পারেন না। এটা তার কাছে একটা দুঃখের জায়গা। শুধু ক্যাপ্টেন অফ the ship বলে নয়, প্রযোজক, গোটা ইউনিট যারা মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছে, এটা কোনো সিনেমার কোনো টিমের পক্ষেই এটা আনন্দদায়ক বিষয় হতে পারে না। তো যদি কেউ এরকম থেকে থাকেন যারা টিমের মধ্যে থেকে ভিডিও করছেন এবং সেগুলোকে নানান উপায়ে পাবলিশ করছেন, করজোড়ে অনুরোধ রাখলাম, প্লিজ এগুলো করবেন না। একজন মানুষের মনের ভেতরে কি আছে, কি চলছে, সেটা আর একজন মানুষ তো ভেতরে ঢুকে দেখতে পারে না, হৃদয়ের মধ্যে ঢুকে পড়া সম্ভব নয়। কিন্তু অনুরোধের জায়গা তো একজন মানুষ আর একজন মানুষের প্রতি রাখতেই পারে। ধরে নিন একজন বোন বা দিদি হিসেবে আমি এটা অনুরোধ রাখলাম আপনাদের প্রত্যেকের কাছে, যদি এটা টিমের তরফ থেকেই ভিডিও হয়ে সোশ্যাল মিডিয়ায় এগুলো ভাইরাল হয়, প্লিজ এগুলো করবেন না। আমি আবারও রিপিট করি যে ডিস্ট্যান্স থেকে দাঁড়িয়ে ভিডিওগুলো আমাদের কাছে আসছে, এটা টিমের দ্বারা হওয়াটাই স্বাভাবিক, আমজনতার দ্বারা হওয়াটা অস্বাভাবিক। স্পেশালি দু তিনটে ফুটেজ এরকম যেগুলো এসেছে, তার মধ্যে একটা আমি দেখালাম, আরগুলো আপনারা দেখেছেন, আমি আর দেখাচ্ছি না, ভাল লাগছে না বারবার, বিষয়টা তো ভালো লাগছে না, এত ভাইরাল হয়ে যাওয়াটা তো ভালো লাগছে না, তাই দেখাচ্ছি না আর। এটা নিয়ে আলোচনা করাটা দরকার ছিল বলে মনে করলাম, তাই করলাম। এইবার বলো সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের কি বক্তব্য এটা নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাও। শেষ করলাম ভিডিওটা, তাহলে এখনের জন্যে টাটা।